আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনস্টাগ্রাম হ্যাক হওয়ার ঘটনা আগের থেকে 2025 সালে 3 গুণ বেড়েছে। তাই আজ আমি দেখাবো ইনস্টাগ্রামের টপ সিকিউরিটিগুলো, যেগুলো তোমার অ্যাকাউন্টকে 99% নিরাপদ রাখবে। তো প্রথমেই আমরা ইনস্টাগ্রামে চলে যাচ্ছি। ইনস্টাগ্রামে যাওয়ার পর তোমাকে আমি দেখাচ্ছি সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা 3 ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিং যাওয়ার পরে তুমি এখানে দেখবে অ্যাকাউন্ট সেন্টার। তো অ্যাকাউন্ট সেন্টার তুমি যাবে, যাওয়ার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে একটা দেখতে পাচ্ছ যে টু ফ্যাক্টর অথরাইজেশন, এইটাকে তোমার অন করতে হবে মাস্ট, যদি তোমার অ্যাকাউন্টের সিকিউরিটি দরকার। জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে যে অ্যাকাউন্টটা সিকিউরিটি করতে চাচ্ছ সেই অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে রিকমেন্ডেড করতেছে অ্যাপস, কিন্তু আমি তোমাদেরকে রিকমেন্ডেড করব যে হোয়াটসঅ্যাপ করবা। জাস্ট এখানে 2 নম্বর অপশন ক্লিক করবে। ক্লিক করে তোমার হোয়াটসঅ্যাপ নম্বরটা এখানে অ্যাড করবা সিকিউরিটির জন্য, টু ফ্যাক্টরের জন্য। কিন্তু তুমি যদি গুগল অথেন্টিকেশন ব্যবহার করো, ওই অ্যাপসটা ডিস্টার্ব করে। আমি এর আগে যারা ব্যবহার করে তারা আসলে বুঝতে পারে, কারণ একটা ফোন থেকে আরেকটা ফোনে যখন তুমি চেঞ্জ হয়ে যাও বা তুমি যদি তোমার ফোন বিক্রি করো বা ফোনটা হঠাৎ নষ্ট হয়ে গেল, তখন একটা বিপদে পড়া লাগে। তো তার জন্য তুমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করবে। হোয়াটসঅ্যাপ দিয়ে নেক্সট দিয়ে তুমি তোমার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করবে। এবং দেন সেকেন্ড অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার ভেরিফিকেশন সেলফি। তোমার যদি অ্যাকাউন্ট সিকিউরিটি বেশি দরকার, তুমি অবশ্যই ভেরিফিকেশন সেলফি অপশনটা অন করবে। এবং 3 নম্বর অপশন হচ্ছে save log in. Save log in click করলাম, আমি আমার অ্যাকাউন্টে গেলাম। তো লগ ইনটা এখানে সেভ লগ ইনটা আনচেক করে রাখবা, এটা হচ্ছে তোমার সিকিউরিটির জন্য। দেন আমরা এরপরে দেখব যে 4 নম্বর অপশন হচ্ছে যে where you are log in, তুমি কোথায় কোথায় থেকে তোমার অ্যাকাউন্টে লগ ইন হয়েছে। জাস্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমি অ্যাক্টিভ আছি আমি এই অ্যাকাউন্টটা থেকে, অ্যান্ড আমার অ্যাকাউন্ট আরও 3-4টা অ্যাকাউন্ট লগ ইন করা আছে। তুমি জাস্ট এগুলো ক্লিক করে করে লগ আউট করে রাখবে, এগুলো এক একটা করে লগ আউট করে রাখবে। তাহলে দেখা যায় অন্য কোনো ডিভাইসে তোমার এইখানে অন্য কোনো ডিভাইসে এটা লগ ইন শো করবে না, বা অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকবে না। এইসব সিকিউরিটি তোমার মাস্ট, এগুলো অন করা দরকার। দেন আমি আরও দেখাচ্ছি। দেন তারপরে হচ্ছে গিয়ে আমরা যে কোনো অ্যাপস বা ওয়েবসাইটে তোমার হচ্ছে ইনস্টাগ্রাম থেকে লগ ইন করবো না, কারণ সেটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ, কারণ থার্ড পার্টি অ্যাপস বা এর হ্যাকিংয়ের প্রধান কারণ হয়ে থাকে। 6 নম্বর অপশন হচ্ছে তোমার email and password phone verification রাখতে হবে। ইমেল বা ফোন দিয়ে যে কোনো একটা দিয়ে ভেরিফিকেশন করে রাখো, কারণ তোমার লগ ইনের সময় এটা দরকার হবে। এবং 7 নম্বর option account download backup. Account download ব্যাকআপটা হচ্ছে যে তুমি তোমার অ্যাকাউন্টের তুমি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারো, স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারো, কারণ তোমার নাম্বার বা নাম দিয়ে পাসওয়ার্ড এগুলো হ্যাক করতে সময় লাগবে মাত্র 1 মিনিট। তুমি তোমার পাসওয়ার্ডটা ব্যবহার করবো অনেক স্ট্রং পাসওয়ার্ড, এবং সুপ্রিয়াস মেসেজ অ্যালার্ট বা সাসপেনশন মেসেজ অ্যালার্ট যেগুলো আমরা যেটা বলতে পারি, তোমার যদি কেউ হয় যে তোমাকে একটা লিঙ্ক পাঠালো যে এই লিঙ্কে তোমার অ্যাকাউন্ট ভেরিফাই করো, এটা হচ্ছে 100% স্ক্যাম, এই ধরনের কোনো কিছু নয়। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি আরও কোনো সেটিংসের দরকার হয় বা সেফটি বা সিকিউরিটি আমি পার্ট 2 করতে পারি, যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে হ্যাঁ পার্ট 2 চাই। ধন্যবাদ।